বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন বন্ধুরা আপনারা সবাই? তো আজকে আমি Hybrid প্রোটোকলের নতুন আপডেট নিয়ে হাজির হলাম। আপনারা যারা যারা Hybrid প্রোটোকলের টেস্টনেট ক্যাম্পেইনটিতে পার্টিসিপেট করেছেন এয়ারড্রপের জন্য, তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন, কারণ Hybrid প্রোটোকলের আপনার ডেলি কুইস্ট এসেছে, অর্থাৎ প্রতিদিন আপনার চব্বিশ ঘন্টা পর পর রাত বারোটার পরেই নতুন কুইস্ট চলে আসে, টাস্ক চলে আসে। সেই টাস্ক এবং কুইস্টগুলো আমাদেরকে অবশ্যই করতে হবে। তো এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা ডেলি কুইস্টগুলো কমপ্লিট করব। এবং যারা যারা এখনও এই Hybrid প্রোটোকলের এয়ারড্রপে পার্টিসিপেট করেননি, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো। এটার আমি সিরিজ ভিডিও করেছি, part one part two video already আমার চ্যানেলে আছে, সেটা দেখে আপনারা দ্রুত জয়েন করতে পারেন। তো এই যে হাই কুইস্ট Hybrid নেটওয়ার্কে আসার পরে এখানে আপনাকে এই যে কানেক্ট ওয়ালেট করে নিতে হবে। তো সাইন ইন রিকোয়েস্ট যাবে, সাইন ইন করে নিতে হবে। নেওয়ার পরে এইখানে দেখেন এই যে ডেলি কুইস্ট, হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার তিরিশ এপ্রিলের, ঠিক আছে। তো আমরা এই যে উনত্রিশ এপ্রিলেরটাও আমার পেন্ডিং আছে, আমি এখনও করি নাই, ক্লেমও করা হয় নাই। এবং দেখেন আঠাইশ এপ্রিলেরটাও আমার পেন্ডিং আছে। তো এখানে যদি দেখেন তো অতি দ্রুত আপনারা করে নেবেন। আমার এই যে দেখেন প্রায় আমি ছাব্বিশ এপ্রিল থেকে শুরু হয়েছে, আমি একটাও করিনি। তো চলুন আমরা শুরু করি। তো এখনও আপনারা আপনাদের সুযোগ আছে এই পেন্ডিং টাস্কগুলো করে নেওয়ার, করে নেবেন, তা না হলে এক্সপায়ার হয়ে যাবে খুব শীঘ্রই এবং আপনারা একটা ভালো এক্সপি পয়েন্ট থেকে বঞ্চিত হয়ে যাবেন। তো এই যে দেখেন এই যে ডেলি কুইস্টের এই যে ছাব্বিশ এপ্রিলের কুইস্টে এসে আমি এই যে এখানে আসার পরে চেক এলিজিবিলিটিতে আমি ক্লিক করে দেব। দেন এইখানে দেখেন এই যে টাস্কগুলো হচ্ছে এই যে ভিউ টুইট, তো আমরা এটা ভিউ করব। দেন এই যে রিটুইট, তো এই রিটুইটে ক্লিক করবো, এই যে এক্সিকিউট হচ্ছে, রিটুইটেড হয়ে গিয়েছে। দেন নেক্সটে আমরা এই যে অ্যাগেন ভিউ টুইট করে লাইক করে দেবো। এটাতে খুবই সিম্পল কাজ, আপনার সর্বোচ্চ পাঁচ মিনিট লাগতে পারে। তো অবশ্যই আপনারা যারা যারা এই Hybrid প্রোটোকলের এয়ারড্রপটিতে পার্টিসিপেট করেছেন তারা মিস করবেন না, ডেলি কুয়েস্টগুলো অবশ্যই করবেন, তা না হলে আপনাদের লিডার বোর্ড থেকে র্যাঙ্কটা নিচে চলে যাবে, ঠিক আছে, অবশ্যই করবেন। এই যে দেখেন এটা ভিউ পোস্ট করবেন, ভিউ টুইট, এই যে লাইক, অ্যাগেন এই যে ভিউ টুইট, এই যেখানে রিটুইট এক্সিকিউট করে দিবেন, হয়ে যাবে। দেন এখানে লাইক, অ্যাগেন আমরা ভিউ করব, রিটুইট করে নেব, অ্যাগেন ভিউ লাইক। এবং এখানে দেখেন একটা কুইজ আছে, তো কুইজটা আমরা পরে করব। টিয়ার থ্রির জন্য এখানে ভেরিফাই যাচ্ছে, তো আমরা দেখি এখানে কি দিয়ে ভেরিফাই করা লাগবে। তো আমরা ভেরিফাই ক্লিক করে দিব, তো এখানে ফলো করার লাগবে, ঠিক আছে। তো অ্যাগেন এটাকেও ফলো করতে হবে, ফলো হয়ে গিয়েছে। এই যে এখানে ভেরিফাই ক্লিক করবেন, জাস্ট এখানে এই যে ভেরিফাই ক্লিক করে দিবেন, এক্সিকিউট হচ্ছে।
তো এই যে দেখুন হয়ে গিয়েছে। এখন আমরা কুইজটি কমপ্লিট করে নেব। তো কুইজটি এইখানে আপনার হচ্ছে দ্বিতীয় নম্বরটি হবে, এখানে একটু ডেলি অবশ্যই, এবং এখানে মেবি তৃতীয় নম্বরটি হবে। এবং এখানে এই যে দেখেন, হ্যাঁ এই সময়টা দিয়ে দেবেন, ঠিক আছে, সাবমিট, হ্যাঁ, দেন কন্টিনিউ টু ক্যাম্পেইন। এখানে আমরা এখন চেক এলিজিবিলিটি দিয়ে দেব। তো দেখুন আবার আমরা ডেলি কোয়েস্টটি কমপ্লিট করে নিয়েছি। এখানে ক্লেম এক্সপি করে দিবেন। এই যে দেখুন আপনার এক্সপিটি ক্লেম হয়ে দুইশো চল্লিশ এক্সপি ক্লেম হয়ে গিয়েছে, হ্যাঁ, সাথে এক্সট্রা পঁচিশ এক্সপি পাওয়া গিয়েছে। তো আপনারা অবশ্যই এই ডেলি কোয়েস্টগুলো করে নেবেন। কোনো সমস্যা মনে হলে আমাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমি রিপ্লাই করব। আর ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।